যে মা জন্ম দেন সেই মাই কি সন্তানের ক্ষতি করতে পারেন? দিনের পর দিন সন্তানকে অত্যাচারিত হতে দেখেও চুপ করে থাকা, সন্তানের হত্যাকারীকে আড়াল করা, তাকে দেশ থেকে পালাতে সাহায্য করা, শুনতে অবাস্তব মনে হলেও এটা সত্যি। নেদারল্যান্ডসের রাইকার পরিবারের গল্প বলবো আজ। নমস্কার, আমি সৌমা, আর আপনারা দেখছেন CRIME CHRONICLES. সাতাশে আগস্ট দু হাজার এক, হল্যান্ডের শান্ত নিরিবিলি নুল্ড সমুদ্র সৈকত। সকালবেলা খুব একটা ভিড়ভাট্টা নেই। হঠাৎই এক অদ্ভুত ঘটনা ঘটে। জলে ভাসতে ভাসতে প্লাস্টিকে মোড়া কিছু একটা সমুদ্র তটে উঠে আসে। কাছাকাছি গিয়ে দেখা যায় তা একটি ছোট্ট দেহ, বলা ভালো দেহর অবশিষ্ট অংশ। মাথা নেই, একেবারে বিকৃত অবস্থা। উপস্থিত সকলেই আঁতকে ওঠেন। তৎক্ষণাৎ পুলিশকে খবর দেওয়া হয়। এই চাঞ্চল্যকর খবর দ্রুত হল্যান্ডের সর্বত্র ছড়িয়ে পড়ে। বিকৃত মৃতদেহটি ঠিক কার সেটারই খোঁজ চালাচ্ছিল পুলিশ। এরই মাঝে ঠিক চার দিনের মাথায় পাওয়া যায় একটি মাথা, নিউয়ে ওয়াটারওয়ে, হুক ভান হল্যান্ডের উপকূলে। অবস্থা এতটাই খারাপ যে চেনার উপায় নেই, একেবারে পচে গলে গেছে, মাথায় একটুও চুল নেই। বোঝা যায় যে মৃত ব্যক্তির পরিচয় গোপন করতেই কেউ ইচ্ছে করে এই কাজ করেছে। ডিএনএ পরীক্ষা করে জানা যায় দেহটি একটি বাচ্চার, কিন্তু কি নাম, কি পরিচয়, কোথায় বাড়ি, কোনো তথ্যই পুলিশ খুঁজে বার করতে পারে না। নাম পরিচয়হীন বাচ্চাটিকে সবাই the girl from Nulde বলে ডাকতে শুরু করেন। সবার মুখে তখন একটাই প্রশ্ন, কোনো দিনও কি জানা যাবে এই বাচ্চাটি কে এবং কারা তাকে এমন নির্মমভাবে হত্যা করেছে? গোটা দেশ এই উত্তর খুঁজছিল।
পুলিশ এই অচেনা অজানা মৃতদেহ পাওয়ার পর থেকেই স্বাভাবিকভাবেই দিশেহারা হয়ে পড়ে। সেই জন্যই ইংল্যান্ড থেকে ফরেন্সিক বিশেষজ্ঞ ক্যারোলিন উইলকিনসনকে নিয়ে আনা হয় মৃতদেহ পরিচয় উদ্ধারের কাজে। ক্যারোলিন খুব সাবধানে এবং দক্ষতার সাথে নিজের কাজের পরিচয় দিয়েছিলেন। যেমন করে কুমোর মূর্তি বানায়, ঠিক ওরমভাবেই ক্যারোলিন উইলকিনসন পচা গলা মাথাটিকে কাঠামোর মতো ব্যবহার করে তার ওপর মাটির প্রলেপ দেওয়া শুরু করেন। চোখ, নাক, ঠোঁট সবকিছুই আস্তে আস্তে গড়ে তোলেন তিনি। অবশেষে একটি বাচ্চা মেয়ের মুখ সৃষ্টি করতে সক্ষম হন উইলকিনসন। পুলিশ এবং সংবাদ মাধ্যম তন্ন তন্ন করে খোঁজা শুরু করে বাচ্চা মেয়েটির পরিচয়। দোরদ্রেক শহরের একটি প্রাইমারি স্কুলের শিক্ষিকা জ্যানি ক্লাউস্টার টিভিতে খবরটি দেখে চমকে ওঠেন। বাচ্চাটি আর কেউ নয়, তারই ক্লাসের ছাত্রী। জ্যানি সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। তিনি জানান যে বাচ্চাটি বেশ কয়েক মাস ধরে স্কুলে আসা বন্ধ করে দিয়েছিল। জ্যানির জন্য the girl from নুলডের আসল পরিচয় সামনে আসে। নাম Rowena Rikkers, বয়স মাত্র চার বছর। রোয়েনার জন্ম পরিচয় খুঁজে বার করল পুলিশ। ওয়ান্ডা রিকার্স ও মার্টিন হাউসম্যানের মেয়ে রোয়েনার জন্ম তিরিশে অগস্ট উনিশশো ছিয়ানব্বই সালে। হাসি খুশি পরিবারে হঠাৎই ঝামেলা শুরু হয়। ওয়ান্ডা আর মার্টিন আলাদা হয়ে যান এবং ওয়ান্ডা অন্য একটি পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। ওয়ান্ডা তার বয়ফ্রেন্ড মাইকেল জের সাথে রটারড্যাম শহরে নতুন সংসার শুরু করেন। মাইকেল খুব সহজেই তাদের পরিবারের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নিয়েছিলেন। বাচ্চাদের কড়া শাসনে রাখতেন, তাদের জীবন বেঁধে দিয়েছিলেন নিয়মের বেড়াজালে। বাচ্চাদের প্রতি তার বিন্দুমাত্র ভালোবাসা ছিল না। মাইকেলের ব্যবহার বাচ্চাদের প্রতি ক্রমশ আরও খারাপ হতে থাকে। মারধর থেকে শুরু করে মানসিক অত্যাচার সবই সহ্য করত রোয়েনা। তাকে না খাইয়ে রেখে দেওয়া হতো দিনের পর দিন। শাস্তি হিসেবে শীতের দিনগুলোয় কনকনে ঠান্ডা জলের শাওয়ারের নিচে দাঁড় করিয়ে রাখত রোয়েনাকে, অথবা কুকুরের খাঁচায় বন্দি করে রাখত এই চার বছরের ছোট্ট মেয়েটিকে। রোয়েনার কান্না কেউ শুনতে পেত না। ক্রমশ পাল্টে যাচ্ছিল সে। প্রতিবেশীরা লক্ষ্য করছিলেন যে মেয়েটির গায়ে কালশিটের দাগে ভরে থাকত।
সে একেবারে চুপচাপ হয়ে গেছিল, কারুর সঙ্গে মিশত না, খেলাধুলা করত না, এমনকি নিজের বাবা মার্টিনের সঙ্গেও কোনো যোগাযোগ ছিল না রোয়েনার। পুলিশ রোয়েনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, স্কুল থেকে সমস্ত তথ্য জোগাড় করে ওয়ান্ডা ও মাইকের খোঁজ শুরু করে, কিন্তু জানা গেল আগস্টের শেষ থেকেই তারা নিরুদ্দেশ, নেদারল্যান্ডে নেই। তাদের হদিশ পাওয়া গেল স্পেনে। সঙ্গে ছিল ওয়ান্ডার আরেকটি মেয়ে রোসেলা রাইকার্স। মাইকেল আর ওয়ান্ডার হদিশ পাওয়া যেতেই আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো। ছুটি কাটাতে যাওয়া ওই দম্পতি বোধহয় ভাবতেও পারেনি যে নেদারল্যান্ড থেকে পুলিশ আসবে তাদের ধরার জন্যে। কিন্তু পুলিশের তৎপরতার কারণে একটি গেস্ট হাউস থেকে মাইকেল ও ওয়ান্ডাকে ধরে নিয়ে আসা হয় সোজা নেদারল্যান্ডে। ওয়ান্ডা আর মাইকেলকে রাখা হয় পুলিশ কাস্টাডিতে, আর ছোট্ট রোশেলার দায়িত্ব নেয় ফস্টার কেয়ার অথবা স্টেট কেয়ার। পুলিশের জেরার মুখে মাইকেল স্বীকার করে যে সে রোয়েনাকে শাসন করার জন্যই তাকে আঘাত করেছিল। রোয়েনাকে হত্যা করার কোনো উদ্দেশ্য ছিল না মাইকেলের। মাইকেলের মুখে পুরো ঘটনা বিস্তারে জানতে পেরে রীতিমতো শিউরে ওঠে পুলিশ। দু হাজার এক সালের পনেরোই আগস্ট মাইকেলের রাগ বাঁধ ভেঙে যায়। রোয়েনাকে শাসনের নামে বেধড়ক মারধর করেন মাইকেল। চার বছরের শিশু সেই আঘাত সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে মারা যায়। মাইকেল স্বভাবতই এই পরিণতির জন্যে তৈরি ছিলেন না, কিন্তু তারপর ঠান্ডা মাথায় রোয়েনার শরীরটিকে টুকরো টুকরো করে কেটে ফেলেন। প্রমাণ লোপাট করাই ছিল তার মূল উদ্দেশ্য। ওয়ান্ডা জানতে পারলেও চুপ করে থাকেন, কোনো প্রতিবাদ করেন না। মা হয়েও কিভাবে এতটা নির্বিকার থাকতে পারে সেটা সত্যি ভাবার বিষয়। মাইক এবং ওয়ান্ডা রোয়েনার শরীরের টুকরোগুলি প্লাস্টিকের মধ্যে ভরে বেরিয়ে পড়ে। তাদের কর্মকাণ্ডের কোনো এভিডেন্স যাতে না থাকে, তারা রোয়েনার শরীরের টুকরোগুলো ছড়িয়ে দেয় বিভিন্ন জায়গায়। গলা থেকে পেটের অংশ নুলদের সমুদ্র সৈকতে, মাথা এবং হাত পা কয়েক মাইল দূরের হুকফান হল্যান্ডে। কথায় আছে, ধর্মের কল বাতাসে নড়ে। মাইকেল এবং ওয়ান্ডা ভেবেছিল রোয়েনার মৃত্যুর সমস্ত তথ্য লোপাট করে পার পেয়ে যাবে, কিন্তু নেদারল্যান্ডসের পুলিশ বাচ্চা মেয়েটির মৃত্যুর সব রকম প্রমাণ জোগাড় করতে সক্ষম হয়। মাইকেল এবং ওয়ান্ডা দুজনেই পুলিশকে বোকা বানানোর জন্যে একের পর এক মিথ্যে কথা বলেছিলেন।
দু হাজার তিন সালে জুটফেন ডিস্ট্রিক্টের তোলা হয় দুই অপরাধীকে। কোর্টে অবশ্য মাইকেলের উকিল সমস্ত অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন আর বলেন যে রোয়েনা ম্যানেনজাইটিসে আক্রান্ত হয়েছিল এবং সেই কারণেই তার মৃত্যু হয়। ওয়ান্ডা মা হয়েও তার মেয়ের খুনিকে আড়াল করার ক্রমাগত চেষ্টা করেন। তিনি সম্পূর্ণ অস্বীকার করেন রোয়েনার মৃত্যুর ঘটনা। পরে অবশ্য ওয়ান্ডা জানিয়েছিলেন যে মাইককে তিনি ভয় পেতেন এবং মেয়ের সঙ্গে হওয়া অত্যাচার দেখেও তিনি চুপ করে থাকাটাই শ্রেয় মনে করতেন। ট্রায়াল চলাকালীনই জানা যায় মাইকেল মানসিকভাবে পুরোপুরি সুস্থ নয়, পার্সোনালিটি ডিসঅর্ডার আছে তার। ছোটবেলায় মাইকও নাকি শারীরিক ও মানসিক অত্যাচারের শিকার হয়েছিলেন, আর তারপর থেকেই তিনি হিংস্র আচরণ করতেন। এর আগেও মাইককে মানসিক সমস্যার জন্যে হাসপাতালে থাকতে হয়েছিল। মাইকের মানসিক স্থিতির কারণে যে সে রোয়েনাকে হত্যা করেছিল সে কথা বিচারপতি মানলেও তাকে যথাযথ শাস্তি দেওয়া হয়। দু হাজার তিন সালে মাইকেলকে বারো বছরের জন্য কারাদণ্ড এবং তারপরে অনির্দিষ্টকালের জন্য টিবিএস সাইক্রিয়াটিক ডিটেনশনে রাখার নির্দেশ দেয় আদালত। ডাচ লিগ্যাল সিস্টেম অনুযায়ী এর অর্থ বারো বছরের পরও যদি মাইকেলের কোনো আচরণ বিপজ্জনক মনে হয় তাহলে তাকে আরও দীর্ঘ সময়ের জন্য আটকে রাখা যেতে পারে। ওয়ান্ডা প্রত্যক্ষভাবে রোয়েনার খুনের সঙ্গে যুক্ত না থাকলেও পরোক্ষভাবে মাইকেলকে মদদ দিয়ে গেছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ নেহাত কম ছিল না। মেয়েকে নির্যাতিত হতে দেখেও দিনের পর দিন চুপ করে থাকা, মাইককে দেশ থেকে পালাতে সাহায্য করা, পুলিশকে মিথ্যে বলা, একজন অপরাধীকে আড়াল করতে চাওয়ার জন্যে তাকে আট বছরের কারাদণ্ড দেওয়া হয়। রোয়েনার বয়স ছিল মাত্র চার বছর। তার এখন সকলের সঙ্গে মিলে হৈ হৈ করে দুষ্টুমি করে বাঁচার কথা, কিন্তু হঠাৎ করেই তার জীবন থেমে গেল তাদের হাতে যাদের আসলে তাকে আগলে রাখার কথা। রোয়েনার অপরাধীরা শাস্তি পেয়েছে, কিন্তু তার মৃত্যু একটা কঠিন প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে গেল আমাদের। সত্যি শিশুরা নিরাপদ তো বাড়িতে, স্কুলে, সমাজে? আজ CRIME CHRONICLES এই পর্যন্তই। ফিরব আবার নতুন কোনো অপরাধের গল্প নিয়ে।